কৃষক বন্ধু ও কিষাণ যোজনা অ্যাকাউন্টে টাকা দিচ্ছে সরকার, কত টাকা পাবেন, কারা টাকা পাবেন, কারা পাবেন না, আজকে ভিডিওটির মধ্যে দিয়ে সম্পূর্ণ ডিটেলস তথ্য জেনে নিন। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। প্রধানমন্ত্রী কিষাণ samman nidhi যোজনা তথা pm kishan যোজনা ভারত সরকারের একটি জনপ্রিয় উদ্যোগ, যা কৃষক বন্ধুদের আর্থিক স্থিতিশীলতা প্রদানের লক্ষ্যে চালু করা হয়েছে। এই প্রধানমন্ত্রী কিষাণ যোজনা প্রকল্পের মাধ্যমে যোগ্য কৃষকদের বছরে ছ হাজার টাকা তিনটি কিস্তিতে, অর্থাৎ দু হাজার টাকা করে তিনটে কিস্তি ছ হাজার সরাসরি তাদের ব্যাংক অ্যাকাউন্টে স্থানান্তর করা হয়। এই আর্থিক সহায়তা কৃষকদের কৃষি কার্যক্রমে বিনিয়োগ এবং দৈনন্দিন জীবনযাত্রার খরচ মেটাতে সহায়তা করে। দেশের কোটি কোটি কৃষক এই যোজনার সুবিধা পেয়ে উপকৃত হচ্ছেন। তবে নির্দিষ্ট শর্ত পূরণ না করলে অনেক কৃষক এই সুবিধা থেকে বঞ্চিত হতে পারেন। প্রধানমন্ত্রী কিষাণ samman nidhi যোজনার কুড়িতম কিস্তির জন্য যোগ্যতা নিশ্চিত করতে কৃষকদের সঠিক পদক্ষেপ নেওয়া অত্যন্ত জরুরি। প্রধানমন্ত্রী কিষাণ যোজনার কুড়িতম কিস্তির তারিখ। প্রধানমন্ত্রী কিষাণ যোজনা কিষাণ samman nidhi যোজনার কুড়িতম কিস্তির টাকা দু হাজার পঁচিশ সালের জুলাই মাসেই কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে স্থানান্তর হওয়ার সম্ভাবনা রয়েছে। বিভিন্ন সূত্র অনুযায়ী আগামী উনিশে জুলাই দু হাজার পঁচিশ তারিখে প্রধানমন্ত্রী বিহারের জনসভায় এই কিস্তির টাকা পাঠানোর কথা জানাতে পারেন। তবে এই কিস্তির টাকা পেতে কৃষকদের ই কেওয়াইসি বা আধার লিঙ্কযুক্ত ব্যাংক অ্যাকাউন্ট থাকা বাধ্যতামূলক। টাকা সাধারণত প্রতি চার মাস অন্তর তিনটি কিস্তিতে স্থানান্তর করা হয়। কৃষকদের অফিসিয়াল ওয়েবসাইটে স্ট্যাটাস চেক করা করে নিশ্চিত করা উচিত। কারা পাবেন না কিষাণ যোজনার কুড়িতম কিস্তির সুবিধা? pm kishan যোজনার নিয়ম অনুযায়ী কিছু কৃষক এই কিস্তির আর্থিক সহায়তা থেকে বঞ্চিত হতে পারেন। ই কেওয়াইসি সম্পন্ন না করা এই প্রকল্পের সুবিধা পাওয়ার জন্য বাধ্যতামূলক শর্ত। যদি কোনো কৃষকের আধার কার্ড ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে যুক্ত না থাকে তবে তার কিস্তির অর্থ স্থানান্তরিত হবে না। নিবন্ধনের সময় ভুল তথ্য, যেমন ভুল ব্যাংক অ্যাকাউন্ট নম্বর বা নামের বানানে ভুল থাকলে অর্থ আটকে যেতে পারে। এছাড়া আয়করদাতা, সরকারি কর্মচারী বা দশ হাজার টাকার বেশি পেনশনপ্রাপ্ত ব্যক্তিরা এই যোজনার জন্য অযোগ্য। জমির মালিকানার নথিতে অসঙ্গতি থাকলেও কৃষকরা সুবিধা থেকে বঞ্চিত হতে পারেন। কিভাবে চেক করবেন কিষাণ যোজনার তালিকা? প্রধানমন্ত্রী কিষাণ যোজনার সুবিধাভোগীর তালিকায় নিজের নাম আছে কি না তা জানতে অফিসিয়াল ওয়েবসাইট পরিদর্শন করতে হবে। হোম পেজ বেনিফিশিয়ারি স্ট্যাটাস অপশানে ক্লিক করে আধার নম্বর বা নিবন্ধিত মোবাইল নম্বর প্রদান করতে হবে। এরপর ওটিপির মাধ্যমে যাচাই সম্পন্ন করে স্ট্যাটাস জানাতে হবে। যদি নাম তালিকায় না থাকে তবে স্থানীয় কৃষি দপ্তর বা কমন সার্ভিস সেন্টার সিএসসি যোগাযোগ করা উচিত। ভুল তথ্য সংশোধন না করলে কিস্তির অর্থ পেতে বিলম্ব হতে পারে। নিয়মিত ওয়েবসাইটে স্ট্যাটাস চেক করে সর্বশেষ তথ্য জানা গুরুত্বপূর্ণ।
pm kishan eKYC এবং আধার লিঙ্কিং। ইকেওয়াইসি সম্পন্ন করা pm kishan যোজনার সুবিধা পাওয়ার জন্য অপরিহার্য। কৃষকরা পিএম কিষানের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে ইকেওয়াইসি অপশানে ক্লিক করে এই প্রক্রিয়া সম্পন্ন করতে পারেন। আধার নম্বর এবং ওটিপি ব্যবহার করে এটি সহজেই করা যায়। এছাড়া নিকটবর্তী কমন সার্ভিস সেন্টারে গিয়েও ইকেওয়াইসি সম্পন্ন করা সম্ভব। ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে আধার যুক্ত করা না থাকলে তা দ্রুত সম্পন্ন করতে হবে। এই প্রক্রিয়াগুলি সময় মতো সম্পন্ন করলে কিস্তির অর্থ নিরবিচ্ছিন্নভাবে পাওয়া যাবে। সমস্যা সমাধানের জন্য হেল্পলাইন ও সহায়তা। pm kishan যোজনা সম্পর্কিত যে কোনো সমস্যার জন্য কৃষকেরা হেল্পলাইন নম্বরে যোগাযোগ করতে পারেন। হেল্পলাইন নম্বর রয়েছে one five five two six one, one eight zero zero one one five five two six toll free number এবং zero one one two three three eight one zero nine two. এছাড়া P M Kisan hyphen I C T at the rate gov dot in, এইখানে আপনারা মেল, সঠিক ঠিকানায় মেল করে সমস্যা জানিয়ে সহায়তা পাওয়া যায়। স্থানীয় কৃষক দপ্তর বা কমন সার্ভিস সেন্টারে গিয়েও সমস্যার সমাধান করা সম্ভব। কৃষকদের পরামর্শ দেওয়া হয় যে তারা নিয়মিত তথ্য আপডেট রাখুন এবং সময় মতো নথি যাচাই করুন। এই পদক্ষেপগুলো অনুসরণ করলে প্রধানমন্ত্রী কিষাণ যোজনার কুড়িতম কিস্তির টাকা পেতে কোনো বাধা থাকবে না। কৃষকদের জন্য পরামর্শ এবং সতর্কতা। কৃষকদের উচিত নিয়মিত পিএম কিষানের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে তাদের স্ট্যাটাস বা নথি যাচাই করা। জমির মালিকানার নথি, ব্যাংক অ্যাকাউন্টের বিবরণ এবং আধার সংযুক্তির তথ্য সঠিক রাখা অত্যন্ত জরুরি। যদি কোনো ভুল তথ্য থাকে তবে দ্রুত স্থানীয় কৃষি দপ্তরের যোগাযোগ করে তা সংশোধন করতে হবে। নিয়মিত ওয়েবসাইটে আপডেট চেক করলে নতুন নির্দেশিকা সম্পর্কে জানা যাবে। কৃষকদের সচেতন থাকতে হবে যেন কোনো মধ্যস্থ বা প্রতারকের ফাঁদে না পড়েন। সময় মতো সঠিক পদক্ষেপ গ্রহণ করলে এই যোজনার পূর্ণ সুবিধা পাওয়া যাবে।